ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, এই নামটা শোনেনি এমন লোক আজকাল নেই বললেই চলে। ছোটবেলা থেকে আমরা সকলেই কম বেশি ব্ল্যাক ম্যাজিকের ঘটনা শুনে আসছি, তবুও ব্ল্যাক ম্যাজিক নিয়ে মানুষের মাঝে কৌতূহলের শেষ নেই। চলুন আজকে জেনে নিই আসলে ব্ল্যাক ম্যাজিকটা কি আর কারা এই ব্ল্যাক ম্যাজিক করে। ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু বলতে এমন এক ধরনের ভয়ঙ্কর জাদুকে বোঝায় যা সাধারণত কোনো মানুষের ক্ষতি করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। কালো জাদুর মূল উদ্দেশ্যই হয় অন্য কারো ক্ষতি করা, আর সেটা করা হয় কোনো ভয়ঙ্কর অশুভ শক্তিকে ডেকে এনে। আর যারা এই কালো জাদু করে তাদেরকে ব্ল্যাক ম্যাজিশিয়ান বলা হয়। এখন অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে ব্ল্যাক ম্যাজিশিয়ান কীভাবে চেনা যায়। ধরুন কেউ একজন এসে আপনার নাম আর আপনার মায়ের নাম জিজ্ঞেস করল, আর আপনি বলে দেওয়ার পর আপনার সাথে ঘটে যাওয়া অতীতের সব ঘটনা সে বলে দিল, তাহলে বুঝবেন যে হয়তো সে একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান। যদিও এটার সত্যতা সত্যি কতটুকু সেটা জানা নেই, কিন্তু ব্ল্যাক ম্যাজিক যে সত্যিই হয় সেটার অনেক ঘটনাই আমরা শুনতে পাই। ব্ল্যাক ম্যাজিশিয়ানরা অনেকভাবেই ব্ল্যাক ম্যাজিক করতে পারে। তার মধ্যে black magic spell, ritual, voodoo doll, তাবিজ এসবের কথা আমরা কম বেশি সকলেই জানি। ব্ল্যাক ম্যাজিক স্পেল এমন একটি পদ্ধতি যেখানে কালো জাদুকররা প্রাচীন ভাষায় মন্ত্র উচ্চারণ করে, আর সেটা উচ্চারণের একটা নির্দিষ্ট সময় থাকে। সেই মন্ত্র উচ্চারণ করে তারা অশুভ শক্তিকে ডেকে আনে, আর সেই অশুভ শক্তিকে ডেকে তারা একটি চুক্তি করে। এই ব্যাপারটাকে ইলুমিনাতি জগতে নিজের আত্মাকে সেই অশুভ শক্তির কাছে বিক্রি করে দেওয়া বলে। এর মানে হচ্ছে সেই অশুভ শক্তি আর সেই কালো জাদুকরের মাঝে একটি চুক্তি হয়। সেই চুক্তির পরে সেই জাদুকর কালো জাদু করে থাকে, আর সেই চুক্তি করার পর সেই অশুভ শক্তিও সেই জাদুকরের কথা মতো কোনো এক নির্দিষ্ট ব্যক্তির ক্ষতি করা শুরু করে। এবার আসি রিচুয়ালসের কথায়। নির্দিষ্ট আচার অনুষ্ঠান বা রিচুয়ালের মাধ্যমে কালো জাদুকররা এই কালো জাদু কার্যকর করে থাকে। এতে কিছু নির্দিষ্ট সরঞ্জাম যেমন মোমবাতি, ধূপ, পুতুল আরও অনেক কিছু ব্যবহার করা হয়। কোনো নির্দিষ্ট দিনে মোমবাতি ধূপ দিয়ে এসব আচার অনুষ্ঠান করে সেই কালো জাদুকররা অশুভ শক্তিকে ডেকে আনে।
এমনও শোনা যায় যে সেই অশুভ শক্তিকে সন্তুষ্ট করতে তারা অনেক সময় পশু পাখির রক্ত সেই অশুভ শক্তিকে দিয়ে থাকে। তারপর সেই অশুভ শক্তি সন্তুষ্ট হলে তাকে দিয়ে কোনো ব্যক্তির উপর কালো জাদু করে থাকে সেই কালো জাদুকররা। এবার আসি ভুডু ডলের কথায়। হাইতিয়ান ভুডু প্রথায় একটি পুতুল তৈরি করা হয় কোনো এক ব্যক্তির প্রতীকী রূপ হিসেবে। কাপড়, মাটি, মোম বা কাঠ দিয়ে এই পুতুল তৈরি করা হয়। এই পুতুলের মাধ্যমে বিভিন্ন কাজ করা হয়, যেমন পুতুলে সুই ফোটানো, জ্বালানো, আরও অনেক কিছু। সেই পুতুলে সুই ঢোকানোর মানে হলো সেই ব্যক্তির হাত পা আস্তে আস্তে পঙ্গু করে দেওয়া। সেই পুতুল বানানোর সময় যার ক্ষতি করা হবে সেই ব্যক্তির চুল, নখ বা ছবি সেই পুতুলের সাথে যুক্ত করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এসব বস্তু সেই পুতুল আর সেই ব্যক্তির মধ্যে একটি সংযোগ স্থাপন করে। এমনও শোনা যায় যে মাছের গলায় বা কোনো পাখির গলায় শক্ত একটি তার তার গলায় আটকিয়ে দেওয়া হয়। এতে করে সেই মাছ বা পাখি নিঃশ্বাস নিতে না পেরে আস্তে আস্তে মারা যেতে শুরু করে। আর যার নাম করে সেই পাখি বা মাছের গলায় সেই শক্ত তার বাঁধা হয়েছিল, সেও নাকি এভাবে আস্তে আস্তে মারা যায়। ব্ল্যাক ম্যাজিশিয়ানরা আরও একভাবে কালো জাদু করে, আর সেটা হচ্ছে তাবিজের মাধ্যমে। যতদূর জানা যায় সাধারণত এর মধ্যে মাটি, লোহার টুকরো, হাড়, চুল, নখ আরও বিভিন্ন উপাদান দিয়ে কোনো এক ব্যক্তির নামে কালো জাদুকররা এটা তৈরি করে। আর সেটা তৈরি করতে করতে সাধারণত প্রাচীন ভাষায় নির্দিষ্ট নিয়ম অনুসারে সেই কালো জাদুকররা মন্ত্র উচ্চারণ করে। মন্ত্র উচ্চারণের সময় ব্ল্যাক ম্যাজিশিয়ান সেই ব্যক্তির নাম উচ্চারণ করে, আর সবশেষে সেই তাবিজ সেই ব্যক্তির বাড়ি বা ব্যক্তিগত জিনিসপত্রের সাথে বেঁধে দেয়, যাতে সেই তাবিজ সবসময় সেই ব্যক্তির আশেপাশে থাকে। এর ফলে সেই কালো জাদু করা তাবিজটি সেই ব্যক্তির জীবনে অনেক ক্ষতি করা শুরু করে। এটি তাদের শারীরিক, মানসিক বা আত্মাধিক ক্ষতি হয়ে থাকে। তবে যারা কালো জাদু করে তাদের জীবনে কখনো সুখের হয় না, কারণ তাদের উপর সবসময় সেই সব ব্যক্তিদের অভিশাপ লেগেই থাকে।
তাই পরকালেও তাদের সুখ হয় না, আর তাদের এসব কাজের জন্য পরকালে ভয়ানক কর্মফল ভোগ করতে হয়। এছাড়া যারা কালো জাদু করে তারা অশুভ শক্তিকে কিছু দেওয়ার বিনিময়ে কাজ করে নেয়। সেই সব অশুভ শক্তি অনেক কিছুই সেই কালো জাদুকরের কাছ থেকে নিয়ে যায়। আর কোনো কারণে যদি কোনো নিয়ম পালন করতে ভুল হয় তাহলে সেই অশুভ শক্তি সেই কালো জাদুকরের জীবনও পর্যন্ত নিয়ে নেয়। তাই আমাদের সবারই উচিত এই ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক থেকে নিজেদের দূরে রাখা আর অন্যদের ক্ষতি না করা।
তো কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।